হ্যালো বন্ধুরা, আজকে আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে এমনটাই দেখতে পারবো যে এবার রূপার পেটে এবার অর্জুনের সন্তান। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এপিসোডের শুরুতে এমনটাই দেখতে পারবো যে সেই রূপা যখন অর্জুনের সঙ্গে বেশ অনেকটাই খোলামেলা হয়ে যায়, ঠিক তখনই কিন্তু সেই অর্জুন রূপাকে বলতে থাকে যে চলো অনেকটা রাত হয়ে গিয়েছে, এবার তোমাকে আমি বাড়িতে নামিয়ে দিয়ে আসি। ঠিক তারপরে যেন ঘটে এক আশ্চর্যজনক ঘটনা। হঠাৎ করেই অর্জুনের মনে পড়ে যায় তার পুরো পরিবারের কথা। এই কথা যখন আবার রূপাকে জানায়, ঠিক তখনই কিন্তু সেই রূপা বেশ অনেকটা মনোযোগ দিয়ে শুনতে শুরু করে দেয় তার পরিবারের কথা। ঠিক তখনই হঠাৎ করে অর্জুন বলে ওঠে যে না চলো এখন বাড়িতে যাই, অন্য আরেকদিন তোমাকে আমার পরিবারের কথা জানাবো। ঠিক তারপর কয়েকদিন পর আমরা আবারও দেখতে পারি যে সেই অর্জুনকে যখন আবার রূপা তার পরিবারের কথা বলতে বলে, ঠিক তখনই কিন্তু সে একটি হোটেলের মধ্যে নিয়ে যায় রূপাকে এবং সেখানে গিয়ে এই তার পরিবারের কথা বলতে বলতে বেশ অনেকটা খোলামেলা হয়ে যায় রূপার সঙ্গে। এক পর্যায়ে শারীরিক সম্পর্ক হয়ে যায় তাদের দুজনের মাঝখানে। এরপর ডাক্তারি পরীক্ষায় জানা যায় যে অর্জুনের বাবা হতে চলেছে সেই রূপার পেটে থাকা সন্তান। হ্যাঁ বন্ধুরা, অনুরাগী ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক কেমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।